বন্ধুরা, এই ভিডিওটিতে কিন্তু আইএসএল ট্রান্সফার নিয়ে এবং আইএসএল নিয়ে কিন্তু কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো। যেমন সামনের সিজন আইএসএল কি টিভিতে দেখাবে না, সেটা নিয়ে বলবো। তার পাশাপাশি রবসন Robinho মোহনবাগানের সইটা এখনো কত দূর আছে, তার পাশাপাশি আরও কিছু আপডেট দেবো। তাই বন্ধুরা, ভিডিওটা গুরুত্বপূর্ণ হবে, শেষ পর্যন্ত দেখবেন। এবং যারা চ্যানেল নতুন আছেন সকলকে একটাই অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেট পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে বলি, সামনের সিজন কি তাহলে আইএসএল টিভিতে দেখাবে না? কারণ এই যে নতুন এমআরএটা পেশ হয়েছে হাইকোর্টে, সেই এমআরএতে কিন্তু কোথাও একবারও লেখা নেই যে আইএসএল কোথায় টেলিকাস্ট হবে। এবং অনেস্টলি বলছি, আইএসএল কেউ টেলিকাস্ট করতে চাইছে না, কারণ ভিউয়ারশিপ এতটাই কম। কাবাডি তার থেকেও কম ভিউজ আইএসএলে আসে, যার জন্য ভায়াকম এর আগে প্রায় 250 কোটি টাকা খরচ করেছিল টেলিকাস্টের জন্য, কিন্তু সেরকম ভিউজ আসে না আইএসএল থেকে। সেই জন্য এইবার কিন্তু নতুন এমআরএতে আইএসএলকে লাইভ টেলিকাস্ট করবে সেটা কিন্তু জানা নেই। অর্থাৎ আইএসএল হচ্ছে এইটা কিন্তু আপনারা ধরে নিন, কিন্তু আইএসএল টেলিকাস্ট কোথায় হবে এটা কেউ জানে না। মানে ভাবুন, আইএসএল তাহলে আমরা কি দেখবো না? অবশ্যই আইএসএল কোথাও না কোথাও দেখাবে, কেউ না কেউ তো আইএসএলকে সম্প্রচার করবেই। তো দেখা যাক, এখন অবধি কিন্তু পুরোপুরি ক্লিয়ার নয় যে আইএসএল কোথায় লাইভ টেলিকাস্ট হবে, কারণ নতুন এমআরএতে কোনো রকমভাবে টেলিকাস্ট সম্বন্ধে কোনো কিছু লেখা নেই। কী হবে কে জানে। যাই আপডেট বেরোক আমি কিন্তু আপনাদেরকে সেটা অবশ্যই জানিয়ে দেবো। তাহলে বন্ধুরা, এইবারে আপনাদেরকে বলি, মোহনবাগান দল এখনও কিন্তু রবসন রবিনহোকে পুরোপুরি সই করেনি, এইটা বলছে Marcus মার্গোলাও। Marcus তিনি পরিষ্কার করে দিচ্ছেন যে মোহনবাগান এখনও কিন্তু ব্রাজিলিয়ান রবসনের সঙ্গে সই পুরোপুরি করেনি, তবে মোহনবাগান আর রবসনের মধ্যে যে কথাবার্তা চলেছিল এটা কিন্তু হয়েছে। এবং সেটা কিন্তু আমি সকালের ভিডিওতে বলেও ছিলাম যে মোহনবাগানে কিন্তু এখনও রবসন সই হয়নি পুরোপুরি, তবে কথাবার্তা অ্যাডভান্স স্টেজে আছে। তো সব কিছু যদি ঠিকঠাক থাকে তাহলে কিন্তু রবসনকে সই করতে পারে মোহনবাগান, তবে এখনও কিন্তু সই হয়নি পুরোপুরি। দেখা যাক মোহনবাগান ভবিষ্যতে কি করে। এইবারে বলি, ইস্টবেঙ্গল দলের জন্য কিন্তু ভালো আপডেট, যেটা অনেকদিন ধরে রুমার চলছে যে নোহা সাদুইকে ইস্টবেঙ্গল সই করতে পারে, এটা কিন্তু আবার পাকাপাকি অনেকটাই আপডেট আসছে যে নোহা সাদুইকে ইস্টবেঙ্গল সই করতে পারে। অবশ্যই বলবো নোহা সাদুই দুর্দান্ত প্লেয়ার, আইএসএলে খুব ভালো খেলেছে এবং আইএসএলে আগামী সিজন ভালো খেলবেও। এবং ইস্টবেঙ্গল দল ভালো প্লেয়ার সই করছে নোহা সাদুইর রূপে, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। কিন্তু একটাই প্রশ্ন, অলরেডি তো লেফট উইংয়ে তো পিভি বিষ্ণু আছে, তারপরে আবার লেফট উইঙ্গার সই করার মানেটা আমি ঠিক বুঝলাম না। যদিও ম্যানেজমেন্টের হয়তো কোচের হয়তো কোনো পরিকল্পনা আছে, তো দেখা যাবে সেটা ম্যাচের সময় যে নোয়াকে তারা কেমনভাবে ব্যবহার করে। পিভি বিষ্ণুকে কি আবার ডান দিকে ব্যবহার করে? কারণ লাস্ট সিজন পিভি বিষ্ণু যেই যেই ম্যাচ ডান দিকে খেলেছিল সেই ম্যাচে কিন্তু সেরকম প্রভাবিত করতে পারিনি। তাই আমি আশা করবো তরুণ প্লেয়ার, ওকে নিজের জায়গায় খেলানো উচিত।
তো দেখা যাক কি করে নোয়াকে। তবে নোয়া কিন্তু এখন ইস্টবেঙ্গল দলে 60% কনফার্ম, 40% এখনও কিন্তু বাকি আছে। তো নোয়া যদি ইস্টবেঙ্গল দলে আসে আপনারা কতটা খুশি হবেন সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। এইবারে বলি, মোহনবাগান দল কিন্তু ACL 2 এর জন্য সামনের সিজন 7টা বিদেশি সই করতে পারে। কারণ মোহনবাগান তাদের টার্গেট কিন্তু হচ্ছে ACL 2 এ ভালো ফলাফল করা, এবং অবশ্যই 7টা ভালো সেই লেভেলের মানের বিদেশি নিয়ে আসলে এবং তাদেরকে যদি ACL 2 এ খেলায় এবং তার সঙ্গে 4টে ভারতীয় প্লেয়ার, বিশাল কাইথ একটা ভালো গোলকিপার এবং 3টে ভালো ভারতীয় প্লেয়ার, অর্থাৎ বলতে পারি এইবার কিন্তু মোহনবাগান ACL 2 এর জন্য সঠিক পদক্ষেপ নিচ্ছে। অর্থাৎ ACL 2 এর জন্য কিন্তু মোহনবাগান আপকামিং সিজনে 7-7টা বিদেশি সই করতে পারে। তো দেখা যাক সেই 7 নম্বর বিদেশিটা কে হতে পারে। তো আমি তো খুবই খুশি যে মোহনবাগান ACL 2কে এবারে এত গুরুত্ব দিচ্ছে। I hope Mohun Bagan ACL 2 A at least semifinal অব্দি যাবে, কারণ একটা ইন্টারন্যাশনাল স্টেজে মোহনবাগানের নাম কিন্তু আরও ছড়াবে। তো আমি তো খুবই খুশি এই আপডেটটা পেয়ে। তাহলে বন্ধুরা এই ভিডিওটিতে এতটাই বলার ছিল, আশা করি সমস্তটা আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল যারা নতুন আছেন সবাইকে একটাই অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public View kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।